জঙ্গলের মাঝখানে একটা মজার স্কুল। প্রধান শিক্ষক হল চতুর শিয়াল, খুবই নিয়মকানুনে চলেন। সাধারণ শিক্ষক হল নরম স্বভাবের বিড়াল, মমতায় ভরা ক্লাস না এসে। আর স্কুলে পরিচ্ছন্ন কর্মীর দায়িত্বে আছে লাফালাফি করা বানর। সেই স্কুলের ক্লিন করে ও খেলাধুলা শেখায়। এই তিন শিক্ষক মিলে কিভাবে পড়ায় সিংহ, বাঘ আর ভাল্লুককে, চলো আজকে শুনি এক নতুন জঙ্গল স্কুলের গল্প।
জঙ্গলের মাঝখানে খুলেছে এক মজার স্কুল। চারদিকে গাছ, পাখির ডাক আর প্রাণে প্রাণে হুল্লোড়। প্রধান শিক্ষক শিয়াল স্যার খুবই চালাক, সহকারী বিড়াল ম্যাডাম মিউ মিউ করে পড়ান, আর ক্রীড়া শিক্ষক বানর স্যার সবসময় লাফান ঝাফান করেন।
সকাল সকাল হাজির ছাত্ররা, সিংহ, বাঘ, ভাল্লুক, কবুতর, ইঁদুর আর আরও অনেকে।
চুপ চুপ, শুরু হচ্ছে ক্লাস। শিয়াল স্যার দিচ্ছেন জ্ঞান আর বিড়াল ম্যাডাম বোর্ডে লিখছেন। শিয়াল স্যার বলল, এখন বিড়াল ম্যাডাম তোমাদের কবিতা পড়ে শোনাচ্ছেন।
কবিতা সত্যবাদী হব মোরা। বাঘ পড়ে, বানর পড়ে, সিংহ পড়ে, পরে বনের কাক, টিয়া পড়ে, ময়না পড়ে, পরে বাৎসরিকের ঝাঁক, ইঁদুর পড়ে, বিড়াল পড়ে, নাই কোকো ফাঁক। এত শিক্ষার পরেও কেন আমাদের এত তফাত? হিংসা, অহংকার, লোভ, লালসা সবই করব দূর, সত্যবাদী হব মোরা, এই যেন হয় সুর।
শিয়াল স্যার প্রশ্ন করলেন, সবচেয়ে হালকা প্রাণী কে? ইঁদুর হাত তুলল আর কবুতর উড়ে গেল। <laughs> বাঘ আর ইঁদুর এক টিমে, বড় ছোট সবাই মিলে খেলছে বন্ধুত্বে বাঁধা। বানর স্যার বললেন, দৌড়াও। ভাল্লুক দৌড়াতে গিয়ে উল্টে পড়ল, সবাই হাসছে। ঘণ্টা বাজল, ছুটি। সবাই বলল, আগামীকাল আবার দেখা হবে। জঙ্গল স্কুল মানেই মজা, শিক্ষা আর আনন্দ।
বন্ধুরা, এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি এখনই বাজিয়ে দাও, যাতে এমন সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও আরও দেখতে পারো।